দেখেন, এটার নাম হলো পাকিস্তানি গুলজার। পাকিস্তানি গুলজার একটা ডিজাইন, আরো অসংখ্য ডিজাইন আছে। এখান থেকে আপনাদেরকে শুধু একটা ডিজাইন আপনাদের প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কোয়ালিটির ডিজিটাল গুলজার পাকিস্তান, পাকিস্তানি ডিজিটাল গুলজার।
দেখাইতেছি ভাই শুধু আমি।
এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালারও আছে। আমরা শুধু একটা ডিজাইনের একটা মাল দেখাই দিতেছি। এই যে দেখেন, একদম আমার নাদির ভাই কিন্তু দেখেন কত বড় মানুষ উনি।
সামনের সাইড এটা
দেখেন একটা একটা মানুষের এক হাত বডি সর্বোচ্চ, এটা আড়াই বহরের মাল,
একদম বেক প্যাডও ফুলের ডিজিটাল ফুলের কাজ করা থাকবো।
ডিজিটাল কাজ করা আছে। আপনারা এগুলো মাল নিতে পারেন। দাম ধরবো কত?
মাত্র চারশো বিশ টাকা ভাই, বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা করে।
সালোয়ার থাকবে ফুলের সাথে মিল করা, এবং ওনাটা দেবে ভাই কিং সাইজের একটা ভাই, এদেন বিগ সাইজের ওনা।
একদম বিগ, একদম বিগ সাইজ, একদম বিগ সাইজের অন্য হবে। আপনারা ডিজিটাল, আমরা একটাই কথা বলি, যত বাইরের কালেকশন আছে এবং ভালো ভালো কালেকশন আছে সেগুলো কিন্তু আমরা বিক্রি করি।
জি ভাই
ওই নয় ছয় কোয়ালিটি, বক্কর চক্কর কোয়ালিটি আমরা কিন্তু বিক্রি করি না।
ইনশাল্লাহ ভাই।
কারণ আমাদের সুনাম এমনি হয় না, সুনাম হইতে সময় লাগে একশো বছর, দুর্নাম কামাইতে সময় লাগে শুধু এক মিনিট।
জি।